জয়পুরে রাজস্থান সমাচারের সম্পাদক সমর্থ দাসজির সহিত অখণ্ডানন্দের পরিচয় হয়। আজমিরে তাহার ভবনে অখণ্ডানন্দ কিছুদিন থাকিয়া উদয়পুর যাত্রা করিলেন। ট্রেনে উদয়পুর মহারানার প্রধানমন্ত্রীর ভ্রাতুষ্পুত্রের সহিত তাহার আলাপ হইল। তিনি জানাইলেন যে রাজপুতানার ইতিহাস অবলম্বন করিয়া বাংলা ভাষায় যেসব নাটক রচিত হইয়াছে, উদয়পুর মহারানার ঐ সব শুনিবার ইচ্ছা। এই কারণে তিনি বাংলা শিখিয়া নাটকগুলি নিজে পড়িয়া তাহার হিন্দি অনুবাদ মহারানাকে শুনাইতেন। এইরূপ আলাপ করিতে করিতে তাহারা চিতোরে আসিয়া পড়িলেন। এখানে দুইজনেই চিতোরের শাসনকর্তার অতিথি হইলেন। দুই একদিন পর অখণ্ডানন্দ উদয়পুর গেলেন। সেখানে শহর হইতে দূরে গোলাপবাগ নামক বাগানে পালা গণেশজিউর মন্দিরে আশ্রয় লইয়া প্রথম কিছুদিন তিনি মাধুকরী করিতেন। স্বতঃপ্রবৃত্ত হইয়া কেহ সেবার জন্য অর্থাদি দিতে চাইলে উক্ত মন্দিরের সেবায়েত ব্রহ্মচারীর নিকটেই তাহা দিতে বলিতেন। রমণীয় উদয়পুরের নির্জন পরিবেশ তাহার ভালো লাগিয়াছিল। এখানে অধিকতর আকর্ষণের বস্তু হইল ওই বাগানে অবস্থিত মহারানার বিখ্যাত গ্রন্থাগার। গ্রন্থাগারিকের সহিত পরিচয় হওয়ার পর তিনি নিয়মিতভাবে ইতিহাস ও পুরাতত্ত্বের পুস্তক আনিয়া পড়িতে পারিতেন। মধ্যে কিছুদিন পঞ্চদশী পড়িয়াছিলেন। বর্ষা নামিলে মাধুকরী বন্ধ হয়, তখন এই মন্দিরেই চাতুর্মাস্য যাপন করিবেন অখণ্ডানন্দ এইরূপ স্থির করিলেন। এই সময়ে একদিন প্রধানমন্ত্রীর ভ্রাতুষ্পুত্র স্বামী অখণ্ডানন্দের জন্য একটি বড় সিধা পাঠাইয়া দিলেন। মন্দিরের ব্রহ্মচারী খুশি হইয়া সন্ন্যাসীর সেবা করিতে লাগিলেন। ব্রহ্মচারীর বড় সাধ যে দিনের বেলায় দর্শনার্থী ভক্ত নরনারী যখন মন্দিরে আসিবে, তখন যেন সন্ন্যাসী মহারাজ ধ্যান করিতে বসেন, তাহা হইলে প্রচুর প্রণামী পড়িবে। ব্রহ্মচারী যাহা চাহিত অখণ্ডানন্দ তাহার বিপরীতই করিতেন। মন্দিরের বারান্দায় সারাদিন শুইয়া গভীর মনোযোগের সহিত তিনি একটি মোটা ইংরেজি গ্রন্থ অধ্যয়ন করিতেন আর রাত্রে ধ্যানে মগ্ন থাকিতেন। ব্রহ্মচারী অধ্যয়নরত সন্ন্যাসীর সেবা করিতে করিতে অনুযোগের সুরে তাহাকে বলিত, আরে দেখো জি, जो वक्त ভকত আয়েগা তব তো ধ্যান লাগানা চাহিয়ে। প্রধানমন্ত্রীর ভ্রাতুষ্পুত্র স্বামী অখণ্ডানন্দকে বিশেষ শ্রদ্ধা করিতেন। সামাজিক প্রথানুসারে সাধুর জন্য সিধা পাঠাইয়া মর্যাদাও দেখাইতেন। দিনের বেলায় মন্দিরে আসিয়া তাহার সহিত আলাপ আলোচনা করিয়া আনন্দ লাভ করিতেন। এইরূপে একদিন কথায় কথায় তিনি স্বামী অখণ্ডানন্দকে বলিলেন, আপনি জনসভায় বক্তৃতা দিন, কিন্তু মহারাজ স্বদেশপ্রেম ও রাজনীতি সম্বন্ধে বলা চলবে না, শুধু ধর্ম সম্বন্ধে। উত্তরে অখণ্ডানন্দ বলিলেন, বেশ, তবে সুদখোরদের অত্যাচার সম্বন্ধে বলব। এই কথায় তিনি বলিলেন, না, তাও চলবে না, নিছক ধর্ম সম্বন্ধে বলতে হবে। অখণ্ডানন্দ তাহাতে রাজি না হইয়া বলিলেন, তোমার অর্ডার মতো বলতে পারব না। কাজেই জনসভা আর ডাকা হইল না। দেশীয় রাজ্যসমূহে প্রজাসাধারণের উপর অবর্ণনীয় অত্যাচারের করুণ কাহিনী প্রসঙ্গে স্বামী অখণ্ডানন্দ বলিতেন, রাজার গ্রাস হইতে, মহাজনের কবল হইতে আত্মরক্ষার জন্য দেশীয় রাজ্যে গরিব লোকে মাটির তলায় শস্য পুঁতে রাখে। রাজার লোক ঘুরে গেলে, মহাজনের লোক ফিরে চলে গেলে তারা সেই শস্য খুঁড়ে বার করে। তাহার এইসব প্রত্যক্ষ অভিজ্ঞতার কথা আমেরিকায় স্বামীজিকে তিনি জানাইয়াছিলেন। দেশীয় রাজ্যের এই বেদনাদায়ক অভিজ্ঞতা সম্বন্ধে অখণ্ডানন্দ রাজপুতানা হইতে প্রমদা দাসবাবুকেও অনেক কথা লিখিয়া শেষে লিখিতেছেন, ইংরেজ রাজ্যে প্রজার দুঃখ হইলে তবু বলিতে পারে, কিন্তু রাজা মহাশয়দের তাহা বলিলে আর রক্ষা নাই। ইতিমধ্যে চাতুর্মাস্য যাপনেচ্ছু নাগা সন্ন্যাসীতে উদয়পুর ভরিয়া গেল। ইহারা কোন সময় যুদ্ধে রাজাদের সাহায্য করে, তাই পালাক্রমে নাগারা বিভিন্ন দেশীয় রাজ্যে এই 4 মাস কাটায়। এই সময় নাগা সন্ন্যাসীদের মধ্যে ঘুরিয়া স্বামী অখণ্ডানন্দ ইতিহাস, ভূগোল, এমনকি শাস্ত্রাদি ব্যাপারেও তাহাদের বিরাট অজ্ঞতা লক্ষ্য করেন। তাহাদের মতে লঙ্কায় এখনও বিভীষণ রাজত্ব করিতেছে। রামচন্দ্রের অযোধ্যায় যে ইংরেজের রাজত্ব, এ কথা তাহারা বিশ্বাস তো করিলই না, উপরন্তু চটিয়া গেল। চাতুর্মাস্যকালে রাজার প্রধান পুরোহিত সাধুদের একটি তালিকা প্রস্তুত করেন। এইরূপ পরিদর্শন করিতে করিতে পালা গণেশজিউর মন্দিরে পরমহংস সন্ন্যাসী অখণ্ডানন্দজির নিকট প্রধান পুরোহিত আসিয়া উপস্থিত।
দূর হইতে রাজার পুরোহিতকে আসিতে দেখিয়া মন্দিরের ব্রহ্মচারী স্বামী অখণ্ডানন্দকে শিখাইয়া দিতেছে, তুমি ৮ মূর্তির কথা বলবে। তিনি বলিলেন, আমি তো একলা, অত লোক কোথায়? ব্রহ্মচারী বলিল, আরে লোক কোথায় তা আমি দেখে নেব। ইতিমধ্যে প্রধান পুরোহিত সিপাহীর সঙ্গে আসিয়া যথোচিত আদব কায়দায় তাহাকে জিজ্ঞাসা করিলেন, কয় মূর্তির সিধা আপনার দরকার? উত্তরে অখণ্ডানন্দ বলিলেন, আপনাদের মহারানার সন্তান সন্ততির মধ্যে কেহ যদি ভুখা না থাকে আর মহারানা স্বয়ং এসে আমাকে ভিক্ষা গ্রহণ করতে অনুরোধ করেন, তাহলে আমি ভিক্ষা নিতে পারি। রাজপুরোহিত জিজ্ঞাসা করিলেন, মহারানার সন্তান সন্ততি ভুখা, আপনি কি বলছেন? অখণ্ডানন্দ বলিলেন, আপনার মহারানার একটি কুমার আছে, তিনি খেয়ে দেয়ে তৃপ্ত আছেন, তার কথা আমি বলছি না। শুনেছি মহারানার 18 লক্ষ প্রজা আছে, তারা সকলে খেয়ে দেয়ে যদি তৃপ্ত হয়ে থাকে তাহলে মনে করব যে রানার সন্তান সন্ততি ভুখা নেই। আপনি কি বলতে পারেন যে মহারানার প্রজাদের কারো অন্ন কষ্ট নেই? রাজপুরোহিত পুনরায় বলিলেন, তবে আপনি কি একান্তই কিছু গ্রহণ করবেন না? সন্ন্যাসী অসম্মত হওয়ায় তিনি রাগান্বিত হইয়া চলিয়া গেলেন। তখন মন্দিরের ব্রহ্মচারী খুব বিরক্তি প্রকাশ করিয়া বলিল, তুমি রাজদ্রোহী, তোমায় মেরে ফেলবে। 18 লক্ষ প্রজার দুঃখে তোমার বুক ফেটে যাচ্ছে। সন্ন্যাসী নিরুত্তর। যথাসময়ে মহারানা বিস্তারিত সকল কথা শুনিয়া পরদিনই সকলকে জানাইয়া দিলেন, পালা গণেশজিউর মন্দিরের এই পরমহংস সন্ন্যাসীর সহিত কোনো রাজকর্মচারীর কোনরূপ সংস্রব থাকিবে না। উদয়পুর হাই স্কুলের প্রধান শিক্ষক অখণ্ডানন্দজির সহিত দেখা করিয়া বলিলেন, আপনি যে সকল কথা বলেছেন তা মহারানার কানে উঠেছে, তিনি বিরক্ত হয়েছেন। আমলারা বা এখানকার কোনো বড় লোক আপনার কাছে আসতে সাহস পাবে না। অধিকন্তু ষড়যন্ত্র হচ্ছে, আপনাকে হামামে ফেলে দেবে। সাবধানে থাকবেন। স্বামী সাবধানে রহিলেন। সামান্য একটু শব্দ শুনিলেই মন্দিরের ব্রহ্মচারী বলিয়া উঠে, ওই এলো, এবার বেঁধে নিয়ে যাবে। কোথায় 8-10 জনের সিধা এসে পৌঁছবে তা নয় এই গোলমাল।
প্রধানমন্ত্রীর ভ্রাতুষ্পুত্রের সিধায় আরও দু একদিন চলিল। তিনিও জানাইলেন, মহারাজ, ভক্তি ভালোবাসা সব মনে মনেই রইল, আর প্রকাশ করা চলিবে না। এখন রাজরোষ হেতু শহরেও মাধুকরী মিলবে না। এই সংকটে আবার নিত্য ব্যবহার্য বস্ত্রখানিও জীর্ণপ্রায়, বাহির হইবার উপায় পর্যন্ত নাই। উপরন্তু আশ্রয়দাতা ব্রহ্মচারীর অসন্তোষ চরম সীমায় উঠিয়াছে। এই অবস্থায় তাহার জয়পুরের হরি সিং লাটখানির কথা মনে পড়িল। তিনি একসময় অখণ্ডানন্দকে সপ্রেম অনুরোধ করেন, যদি কখনো সাহায্যের প্রয়োজন হয় দয়া করে অবশ্যই জানাবেন। তাই তাহাকেই বর্তমান অবস্থার কথা জানাইলেন। মানি অর্ডারে টাকা আসিল। ব্রহ্মচারীর তখন খুব আনন্দ, সহি করিয়া টাকা লইল। এই অর্থে অন্নবস্ত্রের ব্যবস্থা হইল এবং মহারানা প্রতাপ সিংয়ের সেবক জ্ঞানে ভীলদিগকে অখণ্ডানন্দ স্বহস্তে রন্ধন করিয়া কয়েকবার ভোজন করাইলেন। রানা অসন্তুষ্ট, নাগারা চটিয়াছে, ব্রহ্মচারীও বিরক্ত। এইভাবে উদয়পুরে পালা গণেশজিউর মন্দিরে দিন কাটিতেছে। এমন সময় 1894 খ্রিস্টাব্দের জুন মাসের শেষ ভাগে শিকাগো হইতে স্বামীজির প্রতীক্ষিত পত্র আসিল। সুদীর্ঘ পত্রে স্বামীজি স্পষ্টই লিখিয়াছেন, কার্য করিতে হইবে। ক্ষেত্রী শহরের গরিব নীচ জাতিদের ঘরে ঘরে গিয়া ধর্ম উপদেশ করিবে, আর তাদের অন্যান্য বিষয়ে ভূগোল ইত্যাদি মৌখিক উপদেশ করিবে। মধ্যে মধ্যে অন্য অন্য গ্রামে যাও, উপদেশ করো, বিদ্যা শিক্ষা দাও। কর্ম, উপাসনা, জ্ঞান, এই কর্ম করো, তবে চিত্তশুদ্ধি হইবে, নতুবা সব ভস্যে ঘৃত ঢালার ন্যায় নিষ্ফল হইবে। গেরুয়া কাপড় ভোগের জন্য নহে, মহাকার্যের নিশান। কায় মনোবাক্য জগদ্ধিতায় দিতে হইবে। পড়েছ মাতৃদেব ভবা পিতৃদেব ভবা? আমি বলি দরিদ্রদেব ভবা মূর্খদেব ভবা। দরিদ্র, মূর্খ, অজ্ঞানী, কাতর, ইহারাই তোমার দেবতা হোক, ইহাদের সেবাই পরম ধর্ম জানিবে। কিমাধিকামিতি। স্বামীজির পত্রপাঠে আনন্দিত হইয়া মহা উৎসাহে অখণ্ডানন্দ কার্যে আত্মনিয়োগ করিবার সংকল্প করিলেন। প্রথমেই ক্ষেত্রীতে রাজ সরকার পরিচালিত এন্ট্রান্স স্কুলের উন্নতি সাধনে অগ্রসর হইলেন। উচ্চ ইংরেজি বিদ্যালয়ে মাত্র ৮০টি ছাত্র ছিল, উপযুক্ত শিক্ষক ছিল না। অখণ্ডানন্দ ক্ষেত্রী শহরের প্রত্যেক প্রজার বাড়ি বাড়ি ঘুরিয়া তাহাদিগকে শিক্ষার উপকারিতা বুঝাইয়া দিয়া প্রায় ২০০ ছাত্র সংগ্রহ করিলেন।
যাহার চারটি ছেলে সে তিনটি দিল, যাহার তিনটি সে দুটি দিল। একটি ঘরে না রাখিলে সংসার চলে না। ইহার পর অখণ্ডানন্দ অনুসন্ধান করিয়া জানিলেন যে ক্ষেত্রীতে প্রায় 500 ঘর গোলা বা দাস আছে। অন্তঃপুরের দাস দাসী সম্ভূত এই গোলাদের কাজ আমলা, মোসাহেব ও অতিথি অভ্যাগতদের পরিচর্যা করা। ইহারা সম্পূর্ণ অশিক্ষিত।